আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
সুখানপুকুর রেলওয়ে স্টেশন এর অবস্থান bogura জেলার গাবতলী উপজেলায় অবস্থিত। এই স্টেশনটি সান্তাহার থেকে কাউনিয়া লাইনের bogura থেকে বোনারপাড়া অংশে অবস্থিত। এর ইতিহাস রয়েছে অনেক। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899 থেকে 1900 সালে সান্তাহার থেকে গাইবান্ধার ফুলছড়ি তিস্তামুখ বাঁধ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ প্রায় 58 মাইল মিটারগেজ রেলপথ নির্মাণ করে। বর্তমানে এই স্টেশনটির রেল লাইন ফুলছড়ি উপজেলার বালাসী ঘাট পর্যন্ত রয়েছে, যা বর্তমানে বন্ধ রয়েছে। পরবর্তীতে 44 কিলোমিটার দীর্ঘ 27 মাইল বোনারপাড়া থেকে কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। সুখানপুকুর রেলওয়ে স্টেশনে যে সকল ট্রেন যাত্রা বিরতি করে থাকে, মোটামুটি এগুলো লোকাল ট্রেনগুলোই যাত্রা বিরতি করে থাকে, কোনো আন্তনগর ট্রেন এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে না। লোকাল ট্রেনগুলোর মধ্যে রয়েছে উত্তরবঙ্গ মেইল, যা বর্তমানে বন্ধ রয়েছে, bogura কমিউটার, পদ্মরাগ কমিউটার ও কলেজ ট্রেন। এছাড়া এর উপর দিয়ে রেগুলার যাতায়াত করে যে সকল আন্তনগর train Karatoya express, Rangpur express, Lalmonirhat express, Burimari express এবং দোলনচাপা এক্সপ্রেস। স্টেশনটির অপোজিট সাইড বর্তমানে এই রকম অবস্থায় রয়েছে। সময়ের সাথে সাথে স্টেশনে যাত্রীগুলো কমে গেছে, যেহেতু অন্যান্য যোগাযোগ ব্যবস্থা এখন উন্নতি এসেছে। ব্রিটিশদের করে যাওয়া স্টেশনটি আজও অক্ষত অবস্থায় রয়েছে। স্টেশনটিকে ঘিরে রেখেছে অনেক বড় বড় গাছ, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আসলে বাংলাদেশের বিভিন্ন স্থানের বিভিন্ন রূপ, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনার বাড়ির কাছে যে স্টেশনটি আছে তা অবশ্যই মেনশন করে জানাবেন।
স্বপ্ন থেকে সেই ছবি যায় কে রঙে রঙে সুরে সুরে, ওরা যদি গান হয়ে গায়, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি বড় সাধ জাগে, একবার তোমায় দেখি। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি বড় সাধ জাগে, একবার তোমায় দেখি। স্মৃতি জানলা খুলে চেয়ে থাকে, স্মৃতি জানলা খুলে চেয়ে থাকে, চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি বড় সাধ জাগে, একবার তোমায় দেখি।
ভিডিওটির দৃশ্যপট কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।